আসসালামু আলাইকুম। এখন বর্তমানে যেখানে আছি এটা হলো সাদা পাথর এলাকা বলে। দেখেন চারিদিকে ধুধু বালুচর, আমার পিছনে হলো পাহাড়, এই পাশেও পাহাড়। প্রচণ্ড রোদ, তাই সানগ্লাসেও কাজ হচ্ছে না। আর পানির পিপাসা লাগছে, 2 লিটার পানি শেষ, এখন আর পানি নাই। আশেপাশে দোকান দেখতেছি না, সামনে হ্যাঁ কিছু দোকান দেখছি। যারা ঘুরতে চান না তাদের কাছে আমার মেসেজ হলো কি, ভাই টাকা পয়সার জন্যে আপনারা ঘুরতে চান না, টাকা পয়সা খরচ হওয়ার ভয়ে। ভাই আমরা কত টাকা খরচ করি কিন্তু ঘুরতে পারি না। আর আমার সেই হারামি বন্ধুরা যাদের তেল মাখতে মাখতে আমার 1 ড্রাম তেল শেষ, সেই হারামি বন্ধুর উদ্দেশ্যে বলতেছি, তোরা সারা জীবন আর ঘুরতে পারবি না, সেই মনোমানসিকতা তোদের নাই। এই পরিবেশ এই টাকার কাছে, এই সামান্য কয়েকটা টাকার কাছে তুচ্ছ। এত সুন্দর ভিউ, হ্যাঁ যাই হোক তাদের ব্যাপার, আমার সামর্থ্য থাকলে সব বন্ধু বান্ধব নিয়ে আসতাম, আমার সেই সামর্থ্য নাই যে এতগুলো ফ্রেন্ডে বহন করে নিয়ে আসার মতো। হ্যাঁ ভাই আসতেছি। যাই হোক খুবই ভালো লাগলো, মানে বারবার আসবো। এবার আমি ফ্যামিলি নিয়ে আসবো, ট্যুর প্যাকেজে আর আসবো না। আর যেহেতু আমার দেশের প্রায় সব এলাকায় যাওয়া শেষ, সব চেনা হয়ে গেছে, খুব একটা আধুনিকায়ন হয় নাই, আগেও যেরকম ছিল 10-15 বছর আগে এখনও তেমনই আছে। তাই এবার থেকে বাচ্চা কাচ্চা যেহেতু আমার বড় হয়ে গেছে, ফ্যামিলি ছাড়া আসা আসলে এখন বেমানে নেই। এত সুন্দর প্রকৃতি, নিজের সন্তান এদের সাথে শেয়ার করা, এদের দেখানো, এদের শেখানো অনেক ভালো লাগবে। তো আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, এটা সিলেটের সাদা পাথর এলাকা বলে, সাদা পাথর না সাদা পাহাড়। দেখেন আসলাম, সুন্দর। জুম 3x zoom দিই, বেশি দিলে ফেটে যাবে। ভাই আমরা কিন্তু চলে যাচ্ছি ভাই।
বন্ধুরা, আমি কন্টিনিউ যতক্ষণ আছি ভিডিও করব, আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমি যেহেতু নতুন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।